মহান মহিয়ান আল্লাহ surah saffat এ কুরবানি সম্পর্কে আলোচনা করছেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে সুন্নাহ আমরা পালন করছি, কিভাবে সেই কুরবানির প্রথা আমাদের পর্যন্ত এসেছে সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষেপে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আল্লাহ বলছেন, ওয়া ইন্না মিন শিআতিহি লা ইব্রাহিম, নিঃসন্দেহে ইব্রাহিম নূহ আলাইহিস সালামেরই অনুসারীদের একজন। যত নবী রাসূল আছেন সবার আদর্শ এক, তাদের আদর্শ হচ্ছে তাওহীদের আদর্শ, একত্ববাদের আদর্শ, এক আল্লাহর ইবাদত করেছেন। শাখাগত মাসআলায় ভিন্ন ভিন্ন মত পথ রয়েছে, মূল আকীদা বিশ্বাসে সমস্ত নবী রাসূলদের পথ একটাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম হচ্ছেন সেই নূহ আলাইহিস সালামেরই অনুসারীদের একজন। স্মরণ করো যখন ইব্রাহিম তার রবের কাছে পরিশুদ্ধ বিশুদ্ধ অন্তর নিয়ে উপস্থিত হয়েছেন। স্মরণ করো সেই সময়ের কথা যখন ইব্রাহিম তার পিতাকে, তার সম্প্রদায়কে বলেছিলেন, মাযা তা'বুদুন, তোমরা কিসের পূজা করছো, তোমরা কিসের উপাসনা করছো? আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে মিথ্যা উপাস্যদের কামনা করছো? ফামা যন্নুকুম বিরাব্বিল আলামিন, তাহলে জগৎ সমূহের পালনকর্তা যে রব, যে প্রতিপালক, ওনার ব্যাপারে তোমাদের ধারণা কি? ওনার ব্যাপারে তোমাদের বিশ্বাস কি? তোমরা কি মনে করো? ফানাযারা নাযরাতান ফিন নুজুম, ইব্রাহিম আলাইহিস সালাম তারকারাজির দিকে এক পলক তাকালেন, দৃষ্টিপাত করলেন। ফাকালা ইন্নী সাকিম, ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আমন্ত্রণ করেছিল তাদের অনুষ্ঠানে যাওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি পূর্ণ সুস্থ নই। ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে তারা মুখ ফিরিয়ে, পিছন ফিরে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে তারা চলে গেল। ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন, যখন তারা চলে গেল তাদের অনুষ্ঠানে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাদের মূর্তিদের কাছে উপস্থিত হলেন।
মূর্তিদের কাছে চলে গেলেন। গিয়ে দেখলেন মূর্তিদের সামনে বিভিন্ন ভোগ দেওয়া, বিভিন্ন খাবার দাবার পরিবেশন করা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আলা তাকুলুন, তোমরা কি খাবে না? তোমরা খাচ্ছ না কেন? মা লাকুম লা তানতিকুন, তোমাদের কি হলো, তোমরা কথা বলছো না কেন? মূর্তি তো কথাও বলবে না, মূর্তি তো খাবেও না। ইব্রাহিম আলাইহিস সালাম তখন কি করলেন? ফারাগা আলাইহিম দরবান বিল ইয়ামিন, ইব্রাহিম আলাইহিস সালাম ডান হাতে সজোরে সেই মূর্তিগুলোর উপর আঘাত করতে লাগলেন। ফাআকবালু ইলাইহি ইয়াজিফুন, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোর উপর আঘাত করে ভেঙে চুরমার করে দিলেন। ওদিকে তারা দৌড়ে আসলো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে প্রশ্ন ছুটছিলেন, তাদের কাছে প্রশ্ন ছুড়লেন, আতা'বুদুনা মা তানহিতুন, তোমরা কি পূজা করো ওই সমস্ত জিনিসের যেগুলো তোমরা নিজ হাতে তৈরি করো, যেগুলো তোমরা নিজ হাতে বানাও, তোমরা কি সেই সমস্ত জিনিসের পূজা করো? ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন, অথচ আল্লাহ তোমাদেরকেও সৃষ্টি করেছেন এবং তোমরা যা তৈরি করো ওগুলোকেও আল্লাহ, ওগুলোর যে উপাদান আছে সেগুলোকেও আল্লাহ সৃষ্টি করেছেন। ক্বালু বনু লাহু বুনিয়ানান ফাআলকুহু ফিল জাহিম, যখন মুশরিকেরা দেখলো যুক্তি তর্কে তো ইব্রাহিমের সাথে পারা যাবে না, কোথায় তো আমরা তার সাথে পারবো না, এত কিছু বুঝি না, তারা বলল ক্বালু উবনু লাহু বুনিয়ানা, তার জন্য একটা ইমারত নির্মাণ করো, ফাআলকুহু ফিল জাহিম, এবং সেই ইমারতের ভিতরে প্রজ্বলিত অগ্নিকাণ্ডে ইব্রাহিমকে নিক্ষেপ করো। ফাআরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আসফালিন, তারা ইব্রাহিমের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। আল্লাহ তাআলা বলেন ফাজআলনাহুমুল আসফালিন, আমি তাদেরকে নিচু করলাম, হেয় প্রতিপন্ন করলাম, অপমানিত করলাম, লাঞ্ছিত করলাম। কিভাবে? তারা তো ইব্রাহিম আলাইহিস সালামকে কষ্ট দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য ইব্রাহিম যে মতাদর্শ পেশ করছেন ওগুলোকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য তারা সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলো। আল্লাহ রাব্বুল আলামিন সেই আগুনকে বাগানে পরিণত করে দিলেন, যেটা কোরআনে কারীমের অন্য জায়গায় আলোচনায় এসেছে। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আমি বললাম হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য, ইব্রাহিমের উপর তুমি বারদান ওয়া সালামান, শান্তিদায়ক প্রশান্তিদায়ক ঠান্ডায় পরিণত হয়ে যাও, তুমি প্রশান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আল্লাহ তাআলার নির্দেশ আগুন যখন পেল সাথে সাথে সে এয়ার কন্ডিশন হয়ে গেল, যেখানে অত্যন্ত আরামের সাথে ইব্রাহিম আলাইহিস সালাম অবস্থান করেছিলেন। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করলেন এবং তাদেরকে লাঞ্ছিত অপমানিত করলেন। আল্লাহ বলছেন, ফাজআলনাহুমুল আসফালিন, আমি তাদেরকে নিচু করলাম। ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ড থেকে মুক্তি পেলেন, তখন তিনি বললেন, আমি আমার রবের দিকে যাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করলেন এবং বললেন, আমি আমার রবের দিকে যাচ্ছি। সায়াহদিন, অবশ্যই তিনি আমাকে পথ দেখাবেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। কেউ যখন কথা শুনছে না, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, আমাকে একজন সৎ পুত্র দান করো। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা বললেন, আমি ইব্রাহিমকে একজন সহনশীল পুত্রের সুসংবাদ দান করলাম। সুবহানাল্লাহ। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া, যখন আল্লাহ রাব্বুল আলামিন সেই পুত্র দান করলেন, আস্তে আস্তে বড় হতে লাগলেন এবং এক পর্যায়ে যখন বাবার সাথে চলাফেরার উপযুক্ত হলেন, বাবার সাথে দৌড়ঝাঁপের উপযুক্ত হলেন, ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বললেন, তার সেই সহনশীল সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। হে আমার প্রিয় কলিজার টুকরা, হে আমার প্রিয় সন্তান, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি, নিঃসন্দেহে আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, তুমি চিন্তা করে বলো তোমার অভিমতটা কি। নবীদের স্বপ্ন হচ্ছে ওয়াহি, নবীদের স্বপ্ন হচ্ছে ওয়াহি, আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা। ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন, বললেন, আমি তো স্বপ্নে দেখেছি এই কাজ, তুমি তোমার অভিমত পেশ করো। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের অনুমতির জন্য অভিমত চান নাই, যে ছেলে অনুমতি দিলে পরে জবাই করবো, বিষয়টা এটা না। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তিনি পালন করবেন, এতে কোনো সন্দেহ নাই। বাদবাকি আল্লাহ তো আগে ঘোষণা দিয়েছেন সহনশীল পুত্র, এবং ছেলেও আল্লাহর সেই নির্দেশনাকে কিভাবে নিচ্ছে, চাপে পড়ে নিচ্ছে না স্বাচ্ছন্দ্যে নিচ্ছে, কেমন করে নিচ্ছে, এ বিষয়গুলো উপলব্ধির বিষয় ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, যেমন বাবা তেমন সন্তান। ইসমাইল আলাইহিস সালাম সেই সহনশীল পুত্র সোজা সাপটা জবাব দিলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার, আমার আব্বা আপনাকে যা নির্দেশ দেওয়া হয়েছে আপনি তা পালন করুন। সুবহানাল্লাহ।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আমি অধৈর্য নই। আল্লাহ তো আগেই ঘোষণা দিয়েছেন সহনশীল সন্তান। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম এক পর্যায়ে সন্তানকে নিয়ে কুরবানি করার জন্য নির্ধারিত স্থানে গেলেন। যাওয়ার পরে উভয়ে যখন আনুগত্য প্রকাশ করলেন এবং পিতা পুত্রকে কাত করে শুয়ে দিলেন জবাই করার জন্য, সব কিছু পরিপূর্ণরূপে প্রস্তুত, ছুরি চালাবেন। আল্লাহ তাআলা সাথে সাথে ডাক দিলেন। আল্লাহ বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করে দেখিয়েছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিঃসন্দেহে আমি এভাবেই সৎ কর্মশীলদেরকে পুরস্কৃত করি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, আল্লাহ বলেন নিঃসন্দেহে এটা ছিল সুস্পষ্ট একটা পরীক্ষা। যুগের পর যুগ পার হয়ে গেছে, সন্তান নেই। আর যখন কলিজার টুকরা সন্তান বড় হলো, চলাফেরার উপযুক্ত হলো, তখন নির্দেশনা জবাই করো। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ পরীক্ষা নিয়েছেন। সেই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে এটা ছিল সুস্পষ্ট একটা পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, এবং আমি সেই পুত্রের বিনিময়ে দান করলাম মহান একটা কুরবানি। মহান কুরবানির বিনিময়ে আমি আল্লাহ সেই শিশুপুত্র ইসমাইলকে জবাই করা থেকে মুক্ত করলাম। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম পরিপূর্ণরূপে প্রস্তুত হয়ে কুরবানি করার জন্য গেলেন, কুরবানি করার জন্য প্রস্তুত হলেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে কুরবানি পাঠিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তানকে জবাই করা থেকে, কুরবানি করা থেকে মুক্ত করলেন। এরপরে বলছেন ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং পরবর্তীদের মধ্যে সেই ঐতিহ্য আমি চালু করলাম। সেই কুরবানি আমরা হচ্ছি পরবর্তীদের অংশ, সেই কুরবানি, সেই ঐতিহ্য এখন আমরা পালন করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই ঐতিহ্য ধরে রাখার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আমার ভাইয়েরা, কুরবানির ইতিহাস নতুন নয়, সেটা যুগে যুগে চলে আসছে। সর্বপ্রথম কুরবানি আমাদের আদিপিতা আদম আলাইহিস সালামের সন্তানদের থেকে শুরু হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে surah mayedah 27 নম্বর আয়াতে বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ বলছেন, হে নবী, আপনি তাদেরকে আদম আলাইহিস সালামের উভয় সন্তানের ঘটনা যথাযথভাবে শোনান, যথাযথভাবে তেলাওয়াত করুন, যথাযথভাবে পাঠ করুন। যখন আদম আলাইহিস সালামের উভয় সন্তান কুরবানি পেশ করল, তাদের একজনের কুরবানি কবুল করা হলো, অপরজনের কুরবানি কবুল করা হলো না। যার কুরবানি কবুল করা হলো না সে তাকে হুমকি দিল যার কুরবানি কবুল করা হয়েছে, এই বলে লাআকতুলান্নাক, আমি অবশ্যই তোকে হত্যা করব। যার কুরবানি কবুল হয়েছে তিনি বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিঃসন্দেহে কেবলমাত্র আল্লাহ তো মুত্তাকি পরহেজগারদের কুরবানি কবুল করেন, আমারে হত্যা করে লাভ কি? লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, তুমি যদি তোমার হাত প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, আমি আমার হাত বাড়াবো না তোমাকে হত্যা করার জন্য। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিঃসন্দেহে আমি জগৎসমূহের পালনকর্তা আল্লাহকে ভয় করি। এক পর্যায়ে আদম আলাইহিস সালামের ওই সন্তান যার কুরবানি কবুল করা হয় নাই, সে হত্যা করে ফেলল যার কুরবানি কবুল করা হয়েছে। তো মূল যে বিষয়টা বলছিলাম যে কুরবানি, এ বিষয়টা নতুন নয়, এ বিষয়টা পুরাতন, তবে পদ্ধতি ভিন্ন ছিল। আদম আলাইহিস সালামের সন্তানেরা যখন কুরবানি করেছেন তখন ওই জন্তু জবাই করতেই হবে ওই রকম ছিল না। জন্তু জবাই, যার যে সম্পদ আছে সে ওইটা আল্লাহর জন্য উৎসর্গ করত। জন্তু জবাই করার যে প্রথা, যে নিয়ম, সেটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আবশ্যক হয়েছে। আর আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই সুন্নাহর পথে, সেই নিয়ম অনুযায়ী আমাদেরকে চলার নির্দেশনা দিয়েছেন এবং কোরআনে কারিমেও তার নির্দেশনা এসেছে। এজন্য আমরা এখন কি করি? জন্তু জবাই করে কুরবানি করি।